প্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। একটি ছোট খবর এই মুহূর্তে আসলে খুবই গুরুত্বপূর্ণ ছিল না, যদিও না সম্প্রতি সময় নানা জল্পনা কল্পনা গুজব বা পরিস্থিতি তৈরি হওয়ার মতো মূল বিষয় হলো সেনাবাহিনীর প্রধান ঈদের দিন তার স্ত্রী স্ত্রীসহ প্রধান উপদেষ্টার সঙ্গে উপদেষ্টার সঙ্গে দেখা করছেন। আমি প্রধান উপদেষ্টা প্রেস কনফারেন্সের দুইটি ছবি দেখছি। একটিতে দেখা যাচ্ছে ওয়াকারুজ্জামানের পাশে তার স্ত্রী, ওয়াকারুজ্জামানের পাশে তার স্ত্রী এবং মাঝখানে মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূস। আরও একটি ছবিতে দেখা যাচ্ছে প্রধান উপদেষ্টা সোফাতে বসে আছেন, অন্য পাশে দুটি চেয়ারে এবং একটি সোফাতে ওয়াকারুজ্জামান মনোযোগ দিয়ে কথা শুনছেন এবং তার স্ত্রী একটু দূরে সেটাও লক্ষ্য করছেন। এই ছবি, এই সাক্ষাৎকার অনেক কিছু প্রমাণ করছে বা অনেক বিশ্লেষণের দাবিতে, বিশেষ করে অনেকেই মনে করছেন কিছু বিশেষ সেনাবাহিনীর প্রধান এবং প্রধান উপদেষ্টার দুই দুই বিপরীত মেরুতে অবস্থান করছে। এর মূল কারণ হিসেবে ধরা হচ্ছে প্রধান উপদেষ্টা আসিফ নজরুলের দেওয়া বক্তব্য। সেখানে তিনি বলছেন আগামী আঠারো মাস আঠারো মাসের মধ্যে অর্থাৎ ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে তিনি আশা করেন। তিনি আরও বলেন, অফিসারের উদ্দেশ্য দেওয়া বক্তব্য একই কথা বলেন। এছাড়া তিনি বলেন, বন্দর এবং করিডোর এই দুটি বিষয় অন্তর্ভুক্ত গুরুত্বপূর্ণ, যা একটি নির্বাচনের রাজনৈতিক সরকার ছাড়া এই অবস্থায় সরকারের সিদ্ধান্ত নিতে পারছেন না কোনোভাবেই। এই বক্তব্য প্রচার হওয়ার পর থেকে অনেকেই মনে করছেন সেনা প্রধান যেন সরকারের বিপরীত মেরুদণ্ড হয়ে গেছে। অন্যদিকে প্রধান উপদেষ্টা আবারও ভিন্ন সুরে কথা বলছেন। এপ্রিলের সেই বক্তব্য প্রধান উপদেষ্টা বলছেন, যারা এই বন্দর ব্যবস্থাপনা বিদেশির হাতে না দিতে চায় তাদের প্রতিশোধ প্রতিরোধ করতে হবে। করিডোর নিয়ে তিনি বলছেন, এ কি চিলে কান নিয়ে গেছে গল্পের মতো, এর কোনো এর কোনো ভিত্তি নেই। তবে মূল প্রশ্ন হলো, এই কথাগুলো কোথা থেকে এলো, কেন এলো, কেনই বা এত আলোচনা চলছে? ইউএনের আবাসিক প্রতিবেদনগুলোতেই লুইস একটি একটি অনুষ্ঠানে বলছিলেন এই বিষয়ে ইউএনের বিষয় নিয়ে এই দুটো দেশের মধ্যে আলোচনা বিশেষ তখনই তা কোনো চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়নি।
প্রধান উপদেষ্টা আরও বলেন, এর কোনো ভিত্তি নেই। তিনি শুধু বন্দর ব্যবহারের কিছু কথা বলেছিলেন। সংস্কার বিষয় এবং নির্বাচন নিয়ে এই তিনটি ছিল তার মূল কথা। বি Bnp ও এ নিয়ে সমালোচনা করছে, বিভিন্ন মত প্রকাশ করে আসছে। বর্তমান পরিস্থিতি সেনাপ্রধান এবং উপদেষ্টার মধ্যে এই মতবিরোধের পেছনে দুটি সম্ভাব্য কারণ থাকতে পারে। এটি হয়তো একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক সংকট তৈরি হতে পারে। অথচ একটি তাদের নিজ দৃষ্টিভঙ্গিতে প্রতিফলিত হচ্ছে, তারাই বলছে। তবে তবে বিষয়টি হলো এমন এমনটাই তৈরি হতে তৈরি হতে পারে না। এটি পুরোপুরি দুমুখো হয়ে যাচ্ছে। সেখানেই কথা বলছে গণতান্ত্রিক সৌন্দর্য হলো সবাই একমত না হলে সবাই নিজেদের সাংবিধানিক ও রাষ্ট্রপতির দায়িত্ব পালন করবেন। যখন শপথ নেওয়া হয় তখন বলা হয় শত্রুপক্ষ কাছে কোনোভাবে মাথা মাথা নিচু করবে না। তাহলে এখন প্রশ্ন হলো, ঘটনাটি কি কি এখনও কি কোনো রাজনৈতিক মতভেদ রয়েছে? প্রকৃতপক্ষে কেউ কি কোনো ঝামেলায় পড়বে? এই মুহূর্তে দেশ বিদেশে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন এমন সব সমালোচনার ঝড় বইছে। আমি নিজেই এসব মন্তব্যের পক্ষে নয়, কারণ নির্ভরযোগ্য নির্ভর সূত্র ছাড়া এমন কোনো মন্তব্য ছড়ানো রাষ্ট্রের জন্য ক্ষতিকর। কিন্তু কথাবার্তা তো কথাবার্তা থামছে না, তাই চলে আসছে। এই সৌজন্য সাক্ষাৎকারে দুটি বিষয় প্রমাণিত হলো যে এক যে এক একটা কেবল প্র্যাকটিক্যালের অংশ হতে পারে, দুই দুই মতবিরোধ থাকতে পারে, তবে তার মানে এই নয় যে সেনাপ্রধানের তার দায়িত্ব পালন করবে না বা উপদেষ্টা তার সীমাবদ্ধ দায়বদ্ধ ছেড়ে দেবেন। দুই পক্ষ তার সাংবিধানিক অবস্থা থেকে কাজ করবে। অর্থাৎ যদি সবাই নিজেদের অবস্থায় সম্পর্ক সতেজ রাখ সতেজ থাকে এবং দেশ ও জনগণের স্বার্থে নিজের দায়িত্ব পালন করে, তাহলে সেটি সকলের জন্য মঙ্গল মঙ্গলজনক হবে। এই প্রসঙ্গে বলা যাচ্ছে, আজকের ছবিটি হচ্ছে অনেক অর্থে নয় প্রমাণ করে এবং জল্পনা কল্পনা আসর অবসর হয়ে আসছে। অথচ এখন বিতর্ক রয়ে গেছে, কিন্তু মতবিরোধ থাকবে। দুই পক্ষের কাছাকাছি এসেই একসাথে বসতে পারে, এটি একটি বড় প্রমাণ হয়ে থাক এটি একটি বড় প্রমাণ। যদিও এই এই বিষয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই, অনেকদিন হলো প্রধান উপদেষ্টা কোনো বিদেশ সফরের আগেই বা পরেই রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেননি। এমনকি ঈদের জামাতেও রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা একসঙ্গে দেখা যায়নি, যা এক ধরনের রীতি ছিল। এই দূরত্ব দৃশ্যমান নয় বটে, কিন্তু অনুপস্থিত। তাছাড়া যারা বাকি রয়েছে তাদের মধ্যে মতবিরোধ রয়েছে, কিন্তু দেখা দেখা যাচ্ছে তারাই কাছাকাছি থেকেই কথা বলছেন, একে অপরের বিরোধিতা করে করছেন। যদি এমনটা বলতে যদি এমনটাই বলতে থাকে তবে সেটিও খারাপ কিছু নয়। সকল প্রকারের মত প্রকাশ, মতভেদ থাকবে, এটাই তো গণতান্ত্রিক সৌন্দর্য। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে আপনি আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। তত সময় সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।